Hey guys, good evening সবাইকে। আবার চলে এলাম আমার একটা ভ্লগ নিয়ে। তো আগের ভ্লগটা ছিল সরস্বতী পূজার সকালবেলা কী কী করলাম, কীভাবে পুজোটা করলাম সেটা। আজকে ছিল বিকালবেলা। তোমাদেরকে বলেছি আগের ভ্লগে বিকালবেলা আমি পুজো ঘুরতে যাব, কোথায় যাব, কী করব, সম্পূর্ণটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলে এলাম আমরা রামকৃষ্ণনগর কলেজ, ঠিক আছে? রামকৃষ্ণনগর কলেজে এলাম। আর কলেজে তো অবশ্যই আমি পড়িনি, আমার নন্নাস ননদও পড়েনি, ওরা আইএসএস কলেজে পড়েছে হাইলাকান্দি। তো আমি এসেছি এখানে, মানে পুজোটা খুব সুন্দর হয়, মানে কলেজ তো মজা লাগে। আমি তো দেখো আমার কলেজে যেতে পারবো না অত দূর, তার জন্য ভাবলাম যে মানে রামকৃষ্ণনগর যেখানে মানে আমাদের এখানে টাউন, আমার মানে শ্বশুরবাড়ির সামনে যে টাউনটা, এখানেই চলে যাই। তো এখানে চলে এলাম। এখানে দেখো আমার ননদ, নন্নাস সবাই, আর খুব সুন্দর ওরা ধামাইল করছে, দেখো ধামাইল দিচ্ছে। জানি না তোমরা কে কে জানো ধামালটা, ধামাইল। তো আমাদের কাছাড়ের মানুষ ধামাইল দিতে খুব ভালোই জানে, আর আমিও খুব ভালোই শিখে গেছি, আর ভালোই লাগে ধামাইলগুলি দিতে। আর কিছু কিছু গানে ধামাইল দিতে খুবই আনন্দ হয়, আর সবাই মিলে আনন্দই লাগে। তো যাই হোক, খুব ইচ্ছে করছিলো ধামাইল দেওয়ার, তো দিতে তো পারবো না, চিনি না জানি না কীভাবে দেবো। তো ওইখান থেকে বেরিয়ে আমার ছেলে বলছে ও ঘুম থেকে উঠে গেছে, তো বলছে একটু ওকে নিয়ে, ওকে অন্য চকলেট দেবো, কিন্ডার জয় কিনে দিতে। তো আমরা বললাম চলো আর দেরি না করে এখান থেকে বেরিয়ে যাই। আরও তো আছে বিকালে। তো তোমাদের দাদা ফোন করে বলেছে যে এখান থেকে মানে রামকৃষ্ণনগর থেকে ঘুরে সে ঘোরা শেষ হওয়ার পর ওকে ফোন করতে, ও মেলাত চলে আসবে আর আমরাও মেলাত নেমে যাব। তো আমরা বললাম ঠিক আছে। ও আসেনি আমাদের সাথে, ও আসলে ভালোই হতো। আমাদের তিনজন মানে অত ফটো উঠেছি, কিন্তু আমরা তিনজনে একসাথে কেউ ফটো ওঠানোর মতো মানুষ ছিল না। আর গতবার সরস্বতী পূজার সময় আমরা বের হইনি, বের হয়েছিলাম কি না জানি না, হ্যাঁ হয়েছিলাম। আমি আর আমার তোমাদের দাদা আর কি, বিকালবেলা স্কুল থেকে শেষ হয়ে, স্কুলের মানে পুজো টুজো শেষ করে বেরিয়েছিলাম। আর এইবার আর তোমার দাদা আমাদের সাথে সরস্বতী পূজাত ঘুরেনি। ও এসেছে ঠিক এই শিলচর থেকে, কিন্তু আর আমাদের সাথে বেরোয়নি। বললো যে না তোমরা যাও, তোমাদেরকে মেলাত নিয়ে যাবো। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ বেশি লেট করতে হবে, লেট করতে পারবো না, কারণ আমাদের আরও অনেক পূজা দেখার রয়েছে, সেখানেও দেখে ওকে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর অনেক, আমরা ঘর থেকে আসতে আসতে 3:30 4টা বেজে গেছে, মোটামুটি 2 ঘন্টা আমাদের ঘুরতে তো লাগবেই, কারণ হেঁটে হেঁটে ঘুরবো। আর টাউন তো, এটা তো অনেক দূরে না, সামনে সামনে সব কিছু। তো যাই হোক, এখন আমরা টাউন মানে কলেজ থেকে বেরিয়ে আমরা একটু টাউনে চলে গেলাম। সামনে মার্কেটে একটু যাব। আর ওইখানে ছেলেটা আর কি, আজকে তো জানো সরস্বতী পূজা, সবার সব জায়গাতে সব স্কুলে খিচুড়ি, অনেক স্কুলে লুচি সবজিও হয়, তো আমাদের স্কুলে খিচুড়ি। তো সকাল থেকে আমাদের বাড়িতে রান্না বান্না তেমন একটা হয়নি, আমার ছেলেরও খাওয়া হয়নি, ও বলছে খালি চিকেন বিরিয়ানি খাবে। তো আমরা চলে এলাম চিকেন বিরিয়ানি খেতে।
আর এখানে আমরা চিকেন বিরিয়ানির জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর একটা দিয়েছিলাম পনির বিরিয়ানি। আমার ও মেজো ননাস উনি খাবেন না, তো ওর জন্য দিয়েছিলাম পনির বিরিয়ানি। আর এখানে দেখো চিকেন পকোড়া। তো স্টার্টারে আমরা চিকেন পকোড়া নিয়েছিলাম, তো উনি একবারে এনে দিয়েছেন। তো খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে চলে এলাম ব্লকে, স্কুলের যে block, block elementary office, block elementary অফিসে চলে এলাম। তো এখানে এসে দেখলাম <clears throat> এখানেও পূজা। তো এখানে এসে অল্প সময় বসে ফটো টটো উঠে, দেখো আমার ছেলের পোজ দেখো, প্রণাম করা, ও এইভাবেই প্রণাম করে, মানে ওর পায়ে নোংরা লাগলো না, হাতটাও ঝেড়ে নিল, ব্যাস ওরকমই। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে চলে এলাম টাউনে, টাউনের পূজাতে। পিছে ফিল্ড, খেলার মাঠ, ফিল্ড, আর ফিল্ডের সামনে পূজাটা। খুব সুন্দর মূর্তিটা বানিয়েছে আর কি, অনেক ভালো লাগছিল। গেলাম কিন্তু মূর্তির সামনে গিয়ে, মানে ঠাকুরের সামনে গিয়ে ফটো ওঠার আর সুবিধাটা পেলাম না, <laughs> সুযোগটাই পেলাম না, কারণ অনেক মানুষ আর কি আছে। তো ওদিকে দেখো আমার ছেলে অত শয়তান, মানে অত দুষ্টামি করছিল, আর ওকে সামলানো আমরা একদম, মানে দেখো শাড়ি পরেছি, যার কারণে আমি শাড়িটা খুব কম পরি, কারণ ওকে নিয়ে আমি দৌড়াতে পারি না। ও খুব দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি খুব বেশি ওর পায়ে, মানে ওর পায়ে স্প্রিং লাগানো, মনে তো ওরকমই আমার হয় কখনো কখনো, কারণ ও খুব বেশি, ওকে ধরা যায় না, যার কারণে আমি বলেছিলাম ওর বাবাকে আসতে, তো ওর পাপা তো আসেনি, আমরাই নিয়ে এলাম। কিন্তু শয়তান, মানে দুষ্টামিটা খুব বেশি করছিল আজকে। আর এর মধ্যে আজকে একটু ঘুমায়নি, তো দেখো কীভাবে করছে, মানে ওকে একদম হাতে ধরে তুমি যে ঘুরবে, এই ছেলে না। দেখো কি সুন্দর অন্য অন্য বাচ্চারা হাতে ধরে ঘুরে, বলতে পারো তোমরা এই বয়সে সব বাচ্চারাই করে, কিন্তু ও একটু বেশিই করে মনে হয় আমার, জানি না কার বেবি কীরকম, কিন্তু হে মানে একটু বেশি, খুব বেশি। আর যার জন্য অনেক দুঃখও পায়, পেয়ে আর তো দুঃখ পেলে তো আর কোনো কথাই নেই। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম ডাইরেক্ট মেলা। দেখো, আমি তোমাদের দাদার সাথে বসে আছি মেলার টোরা টোরা। তো বসে আমি Instagram video reel বানাচ্ছিলাম। এটা আমার ইনস্টাগ্রামে গিয়ে এমনও পেয়ে যাবে তোমরা, আমার ফেসবুক পেজও পেয়ে যাবে। তো এরপরে দেখো এখান থেকে নেমে আমরা চলে এলাম। শান বলছিল এটার মধ্যে চড়বে, জানি না এটার নাম কি, নামটা কি, তবে ও এটার মধ্যে ম্যাক্সিমাম, মিনিমাম ও 1 ঘন্টার মতো এটার মধ্যে বসেছিল, কারণ ও ওটার থেকে নামবে না। আর ওকে যে ধরে আনবে, এটা তো জল, আর যে মানে এখানে ছিল ওরা তো সবাই জিন্সের প্যান্ট পরেছে, ওরা তো নামতেও পারবে না, ভিজে যাবে। ও ওই সাইডে গিয়ে বসে আছে। যাই হোক, আমি ওই ভিডিওটা করিনি যে ও আসতে চাইছিল না, পরে ওকে টেনে টুনে অনেক কষ্টে আনা হয়েছে। তারপরে আমরা এখানে চলে যাব এখন। দেখো নাগিন দেখতে, এই দেখো নাগিনের মাথা আছে আর শরীরটা বলে, মানে সাপের আর কি। তো ওটা 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম। কাল্পনিক আর কি, আধুনিকতার আর কি শেষ নেই। তো যাই হোক, নাগিন কন্যা, উনি নাম বলবে, দুধ খাবে। তো দেখো তোমরা, আমার একটু খুবই একটু মানে অদ্ভুত লাগছিল, কারণ এরকম তো আমি কোনোদিন দেখিনি। আর 2-3 দিন এসেছি, দেখেইছো মেলাতে এসেছি দু তিনবার, কিন্তু কোনো ঢুকতে চাইনি, কারণ চাইনি, এটা একটু মানে আমার কাছে একটু মানে একটু অন্যরকমই লাগলো আর কি, ফানি আর কি। তো আমি ভাবলাম যে বেকার এখানে টাকাটা দিয়ে কি লাভ। তারপরে আজকে দেখলাম যে না, দামটা কমিয়ে দিয়েছে। ফার্স্টে ছিল 50 টাকা, এরপরে 30 টাকা। আজকে যখন এসেছি দেখি 10 টাকা। তো ভাবলাম যে 10 টাকা যখন, 20 টাকা যখন করেইছে, তো চলেই যাই। আমরা দুজন, আমি আমার মেজো ননাস চলে গেলাম দেখতে। আমার ছেলেকেও নিইনি, সেও গাড়িটা চলছিল, দেখালাম আগে ইয়েতে। এরপরে এখানে এসে দেখো, সে কথা বলছে, লেজ নাড়ছে, শ্বাস নিচ্ছে ওগুলো, সেটা কিছু বুঝতেই পারছি না ওর শরীরটা কোথায় গেল, এটা কি প্লাস্টিক সার্জারি না অরিজিনালি ওর মাথা এরকম, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, একটু ইউনিকভাবে দেখলাম জিনিসটা, ভালোই লাগলো। একটু মানে, কী বল, ম্যাজিশিয়ানের মতন। তো সে দুধ খাচ্ছে, আর ওকে দুধ খাওয়ানো হবে, দেখতেই পাচ্ছ, পাইপ দিয়ে ওকে দুধ খাওয়ানো হবে। কীরকম একটা মানে লাগছিল দেখতে, কি বলবো তোমাদের। দেখো, ও দেখো, ওর সাথে ঢং করছে সে, বলছেন যে আমার খেতে মনে হয়, তো এটাই বলতে চাইছে যে আমার খেতে আর ভালো লাগছে না। তো ওকে খাইয়ে দিয়েছে পাইপ দিয়ে। তো যাই হোক, ওর তো কোনো জিহ্বা উব্বা আমি তেমন একটা দেখিনি, সাপের যেরকম থাকে। তো আমার ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে like, share, subscribe করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আবার বলছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে আমার আরেকটা নেক্সট ব্লগে। শুভরাত্রি সবাইকে, টাটা, বাই বাই।